হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আমার আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওর কোনো কিছু যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের আমার ভিডিওটা হলো কক্সবাজারের ডে 2-তে। ওই দিন আমরা গিয়েছিলাম হিমছড়িতে। তাই সকালবেলা উঠে আমরা নাস্তা টাস্তা করে রেডি হয়ে এরপর বেরিয়ে পড়েছি। তো এর মাঝপথে আমাদেরকে আমাদের অটোওয়ালা একটু থামালো, এখানে সুন্দর একটা ঝর্ণা দেখতে পেলাম। তাই আমরা একদম নেমে অনেক এনজয় করেছি। আর আমাদের গাড়িটা কিন্তু রিজার্ভ করে নেওয়া হয়েছে, তাই আমাদের সুবিধাই হয়েছে। উনি আমাদেরকে সুন্দর সুন্দর জায়গাগুলোতে থামাচ্ছিল, দেখাচ্ছিল, খুবই সুন্দর সুন্দর ভিউ আমরা এনজয় করছিলাম। এই ঝর্ণাটা ছিল হিমছড়ির একটু আগে। কত সুন্দর দৃশ্য, তাই না? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টি আসলে কত সুন্দর, সেটা আসলে ঘোরাফেরা না করলে বোঝা যায় না। আর এই যে আমাদের পিচি বাবুটা, সে তো ঘুমিয়ে ঘুমিয়ে সারাটা দিন এনজয় করছিল। যদিও ছোট মানুষ কিছুই বোঝে না, বাট এরপরও সে খুবই হাসি খুশি ছিল, খুবই এনজয় করেছে দিনগুলো। পরিবারকে সাথে নিয়ে এই ছিল আমার জীবনের প্রথম ট্রিপ। আমার কাছে এই ট্রিপটা সবচেয়ে বেশি মেমোরেবল হয়ে থাকবে, আমার কাছে সবচেয়ে বেশি স্পেশাল থাকবে এই ট্রিপগুলোই। কারণ আসলে সবসময় সবাই একসাথে যাওয়া হয় না, আলাদা আলাদাই যাওয়া হয়। বাট এই ফার্স্ট টাইম আমি আমার মা বাবাকে নিয়ে, আমার ভাই ভাবি সবাই মিলে আমরা একসাথে গিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কেটেছে।
হিমছড়ি যাওয়ার পথে এই রোডটা আমার এত বেশি ভালো লাগে কি বলবো। এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, তাই না? সুবহানাল্লাহ। দুই পাশে এত সুন্দর দৃশ্য উপভোগ করতে করতেই কিন্তু আমরা চলে এসেছিলাম হিমছড়িতে। এই দৃশ্যগুলো উপভোগ করতে করতে কিন্তু আমাদের টাইমগুলো চলে গিয়েছে। আসলে যাওয়ার সময় রাস্তাটা যতই লং হোক না কেন, এই দৃশ্যগুলো দেখতে দেখতে না আসলে ওই বোরিং ফিলটা আর হয় না, খুবই রিফ্রেশ লাগছিল। আর যেহেতু সকাল সকাল বের হয়েছি তাই আরও বেশি ভালো লাগছিল। চারপাশের দৃশ্যটা উপভোগ করতে করতে আমরা হিমছড়িতে পৌঁছে গিয়েছিলাম। ওই দিনের সকালবেলা ওয়েদারটা খুবই সুন্দর ছিল, কিন্তু দুপুরের পর থেকে ওয়েদারটা খুবই খারাপ ছিল। আর আমরা কিন্তু ওই একই দিনেতে ইনানি বিচেও গিয়েছিলাম, সেটার ভিডিও ব্লগ আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব, কারণ এক ভিডিওতে শেয়ার করলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, আপনাদের কাছে দেখতে ভালো লাগবে না। তাই এটাতে জাস্ট হিমছড়ি পর্যন্ত রেখেছি, পরবর্তী ভিডিওতে আপনারা ইনানি বিচের পর্বগুলো দেখতে পারবেন, আশা করি ভালো লাগবে। ফাইনালি আমরা চলে আসলাম হিমছড়িতে। তো আসার পরপরই এখানে পর্যটক এরিয়াতে যেগুলো থাকে সেগুলোই ঘোরাফেরা করে দেখছিলাম। আর এখানে স্নেহার বাবা টিকিট নিচ্ছিল, আর পাশে থেকে আমি একটু ভিডিও করছিলাম। টিকিট কাউন্টারও অনেক বেশি ভিড় ছিল, যেহেতু আমরা ছুটির দিনে গিয়েছিলাম তাই অনেক বেশি মানুষের চাপ ছিল। আর এখানকার পর্যটক এরিয়াতে যেগুলো থাকে সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। সব জায়গায় আসলে সেম একই জিনিস। আমার কাছে মনে হয় এই পর্যটক এরিয়াগুলোতে একটু ইউনিক জিনিস হলে ভালো লাগবে। সব জায়গায় দেখা যায় শামুক, মুক্তার মালা, এরপর হচ্ছে বাচ্চাদের খেলনা, বিভিন্ন প্যাক চন্দনের। তো সব জায়গায় দেখলাম ঠিক একই জিনিস। আমার কাছে মনে হয় একটু আনকমন জিনিস রাখলে একটু ভালো লাগবে। তো যাই হোক, আমার যেহেতু অনেকক্ষণ জার্নি করে এসেছি, তাই ভাবলাম একটু এখানের যে ভাইরাল ফলগুলো আছে সেগুলো খেয়াই। আর এখানকার পাহাড়ি পেঁপেগুলো তো আমার খুবই পছন্দ, বিশেষ করে স্নেহার বাবাও খুবই লাইক করে। তো আসার পরপরই স্নেহার বাবা পেঁপে টেপে এগুলো খাচ্ছিলো সবাইকে নিয়ে, আর আমি খেয়েছিলাম একদম ভাইরাল সে ফল আনারকলি। ফলটা আমার কাছে খুবই খুবই মজা লেগেছে। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। আগেরবার যখন এসেছিলাম তখন এই ফলটা আসলে চিন্তা ভাবনাতে খাইও নি। তো এবার যেহেতু আমি অনেক ভিডিও দেখেছি তো ভাবলাম একটু খাই। তো খাওয়ার পর আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ মজা লেগেছে, টক টক ছিল, খুবই ভালো লেগেছে। টুকটাক খাবার দাবার খেয়ে আমরা এখন চলে এসেছিলাম ঝর্ণার কাছে। কিন্তু যেহেতু আগে বলেছি ছুটির দিন এসেছি, তাই আমরা আসলে ঝর্ণার কাছে যেতে পারিনি। দূরে থেকে একটু ভিডিও করেছিলাম, মানে একদমই এনজয় করতে পারিনি, কারণ এত বেশি মানুষ ছিল, এত ভিড় ছিল ওই জায়গাটাতে। আসলে ফ্যামিলিকে নিয়ে যাওয়াটা খুবই টাফ ছিল, তাই আমরা যাইনি। আর এদিকে আমি আনারকলি ফলটা আবারও নিচ্ছিলাম। আমার কাছে প্রথমবার খেয়ে ভালো লেগেছে, তাই দ্বিতীয়বার আমি আবার নিচ্ছি। তো উনি বানাচ্ছিল, এখানে লবণ মরিচ অ্যাড করছে, খুবই মজা লেগেছে আমার কাছে। আর যারা টক পছন্দ করে না, আমার কাছে মনে হয় তাদের কাছে ভালো লাগবে না, বাট আমার কাছে মনে হয় সবাই ভালো লাগার কথা, কারণ টক মিষ্টি ঝাল ছিল, আর যেহেতু তারা বিভিন্ন মশলা অ্যাড করে তাই আর একটু ভালো লাগে।
কক্সবাজারে যেখানে যাই না কেন সেখানেই কিন্তু অনেক ধরনের মেলা থাকে, বিভিন্ন জিনিস থাকে, বাচ্চাদের খেলনা। তো কিছুক্ষণ আগে যে ক্লিপটা দেখতে পারলেন, স্নেহামণির আমি ভিডিও করছিলাম। আসলে স্নেহামণি খুবই অ্যাংরি ছিল, কারণ হলো সে এটা সেটা কিনতে চাচ্ছিল, বাট ওকে আমি কিনে দিচ্ছিলাম না। এর কারণটা হলো একই জিনিস সব জায়গাতেই তারা বিক্রি করে, আর সে একই জিনিস স্নেহামণি বারবারই কিনতে চাচ্ছিল। তো যেহেতু একটা মাত্র মেয়ে, স্নেহামণি যা চাচ্ছিল তার বাবা তাকে তাই কিনে দিচ্ছিল, আর তার যেহেতু নানা নানু ছিল তাহলে তো তার সুযোগটা আরও বেড়ে গেল। তো তারা কিন্তু যেটা চাচ্ছিল সেটাই দিচ্ছিল, বাট আমি ওকে বকা দিয়েছি যে আম্মু তোমরা দিও না। স্নেহা বাবাকেও বলছিলাম তুমি ওকে বারবার এটা সেটা কিনে দিচ্ছ, এটা তো ঠিক না, ও কিন্তু বারবার একই জিনিস নিচ্ছে বাট খেলছে না, এগুলো কিন্তু ফেলে দিচ্ছে। যাক, এরপর আর কি করব, মানে কার কথা কে শুনে, তার একমাত্র মেয়ে, তারপরে একটা মাত্র তাদের নাতি, তারা কিন্তু সবাই তাকে যা চাচ্ছিল তাই কিনে দিচ্ছিল। তো এরপরে আমরা কিন্তু উপরে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উঠে পড়েছি অনেক উপরে, এটা প্রায় 25 তলার মতো ছিল। এত বেশি কষ্ট হচ্ছিল উঠতে কি বলবো। শুধুমাত্র আমি, আমার ভাইয়া ভাবি উঠেছিলাম, আর স্নেহার বাবা উঠেছিল। স্নেহামণিকে আর স্নেহামণি নানানুকে নিচে রেখে এসেছিলাম, কারণ তাদের পক্ষে তো এত উপরে ওঠা সম্ভব না। সিঁড়ি বেয়ে বেয়ে প্রায় 25 তলার সমান আমরা উপরে উঠেছি। তাব্বু নিচে ছিল আর আমরা উপরে উঠে পড়েছি। তো যাই হোক, উঠতে যতটাই কষ্ট হয়েছে এখানে ওঠার পর কিন্তু কষ্টটা নিমেষেই দূর হয়ে গেল, কারণ এত সুন্দর দৃশ্য মাশাআল্লাহ, উপর থেকে একদম সমুদ্রটা ক্লিয়ার করে দেখা যাচ্ছিল। আর যেহেতু আমরা 25 তলা উপরে উঠেছি তাই আমাদের খুবই আসল পিপাসা লেগে গিয়েছিল, তাই আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম গলাটা ঠান্ডা করার জন্য। আর উপরে উঠে তো দেখলাম কি সুন্দর দৃশ্য, হয়তো বা আপনারা ক্যামেরায় বা মোবাইলে দেখে বুঝতে পারবেন না, সামনাসামনি উপভোগ না করলে কিন্তু সৌন্দর্যটা বোঝা যায় না। আল্লাহ তাআলা সৃষ্টি যে কত সুন্দর সেটা আসলে না ঘুরে দেখলে কোনোভাবেই বোঝা যায় না। উপরে ওঠার পর পুরো সমুদ্রটাই মনে হলো চোখের সামনে থেকে দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছিল। আরেক পাশে রোড ছিল, আরেক পাশে যেখান দিয়ে আমরা এসেছিলাম। তো দেখেন কতটা উপরে আমরা উঠেছি, এত উপরে উঠে তো অবস্থা খুবই খারাপ, বাট এগুলো দেখে না খুব ভালো লাগছিল। একদম চোখের সামনে থেকে আল্লাহ সৃষ্টিগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিল। তো এরপর আমরা একটু ডাব টাব খেয়ে নিলাম। এখানকার ডাবগুলো কিন্তু খুবই মজা, যদিও প্রাইস বেশি, বাট খুবই ভালো লেগেছে, খুবই টেস্টি ছিল। উপরে ঘোরাফেরার করার পর আমরা একটা ছবি ভিডিও করেছি। তো স্নেহার বাবাকে বললাম তুমি আমার একটা ভিডিও করে দাও, তো একটু সে আমার ভিডিও করে দিচ্ছিলো, তারপর আমিও তাকে ভিডিও করে দিচ্ছিলাম। এরপরে কিন্তু আমরা নিচে গিয়েছি, কারণ নিচে থেকে কল এসেছে যে স্নেহামণি নাকি খুবই ডিস্টার্ব করছিল। তাই আমরা তাড়াতাড়ি করে আবার নেমে যাচ্ছি 25 তলা নিচে। নামতে খুবই ভালো লাগছিল, বাট উঠতে কিন্তু অনেক কষ্ট। আজকের ঘোরাফেরা ছিল এ পর্যন্তই। সামনে ভিডিওতে আপনারা আরও দেখতে পারবেন, তো আশা করি সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন। আজকে ভিডিও আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।